শীতকাল মানে পিকনিক, বনভোজন কিংবা চড়ুই ভাতি। সো হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি আবরার বাড়ি যাই চলে আসলাম আজকে bornil bhubon-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমাদের একটি পিকনিকের আয়োজন ছিল, ওয়ান ডিশ পার্টি বলা যায় অথবা ফ্যামিলি গেট টুগেদার যেটাই বলি না কেন। সো পিকনিকের আগের দিনই আমাদের সব বাজার টাজার করে অলরেডি কাটা টাটা সবই শুরু হয়ে গিয়েছে। আর তারপরের দিন আমরা চলে আসলাম আমাদের বিখ্যাত park, Hatbaria DC park. So সবাই চলে আসলাম, এই যে আমি আর আমার ফুপ্পি, আমি কিছুক্ষণ বলছিলাম, সো সেটাই ফুপ্পি তুলে ধরার চেষ্টা করেছে। সো আমাদের এই হাটবাড়িয়া পার্কটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমরা পার্কের আউটডোরে বসেছিলাম, আর এখানে ইনাইয়া আপু, সেমন্তী এবং স্মিতা আসছিল একটু ঢং করতে করতে। তারপরে এখানে যে ছোট ফুপি ছিল, তারপরে ওখানে চাচিমণি ছিল, এখানে বড় ফুপি ছিল, ওই পাশে বড় চাচু ছিল। সো মোটামুটি সবাই অনেক বেশি এনজয় করছে। আর তারপরে যে রান্না করে নিয়ে এসে হয়েছিল, তো ওগুলো এখানে সাজিয়ে রেখেছি। তারপরে আমরা চাদর বিছাবো। হ্যাঁ, আমরা এখানে চাদর বিছিয়ে খাওয়া দাওয়া করবো, তো সেজন্য চাদরগুলো বিছানো হচ্ছিলো। তো চাদর বিছিয়ে আমরা এই হয়ে গেছে। এখন এই যেমন ভাত, তারপরে এটা হচ্ছে গরুর মাংস ছিল, অনেক বেশি কালার সুন্দর হয়েছে। এটা হচ্ছে পোলাও ছিল, তারপর এটা ছিল ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল, এটা হচ্ছে ডিমের কারি, আর অনেক বেশি ভালো ছিল রান্নাগুলো। তারপরে যে সবাই চলে আসছে, আমি সবার সাথে কথা বলতেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, আজকের আমাদের বড় ফুপ্পি, চাচিমণি, আমার ফুপ্পি, তারপরে হলো ছোট ফুপ্পি, মণি ফুপ্পি, আর হলো আরও পাশে ছিল তাজওয়ান ভাই। আর এখানে সবার সাথে ছিল ফুপা এবং বড় চাচু। আর এটা হচ্ছে আমাদের সাদাব ভাইয়া, ওখানে সংলাপ ভাইয়া ছিল, সাদাব ভাইয়ার চাচাতো ভাই। আর এখন আমরা সবাই যাচ্ছি খেতে। হ্যাঁ, আমরা এখন খেতে বসবো। আর তারও কিছু সামান্য ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি গাইস। আর এই যে এটা ইনি কিন্তু আমাদের ব্লগে এই যে মানে এই ব্লগে এই প্রথমবারই আসলো, বর্ণিলের মণি ফুপ্পা। আর সবাই আমরা খেতে বসে গিয়েছি, আমাদেরকে খেতে দিচ্ছে। আর আমাদের তো ক্যামেরার অভাবই নেই গাইজ, বুঝছেন, চার পাঁচে 40টা ক্যামেরা লাগানো আচ্ছা। সো অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। প্রথমে বড়রা আমাদেরকে খাইয়েছে, তারপরে আমরা ছোটরা বড়দের খাইয়েছি। সো দেখতেই থাকুন আমাদের এই পর্বটি। অনেক বেশি সুন্দর ছিল। আমি খেয়েছি, বাট অতটা বেশি খেতে পারিনি, বা আমি একটু খাই না এই জন্য। বাট সবাই অনেক বেশি মজা করে আনন্দ করে খেয়েছে, রান্নাগুলো অনেক ভালো হয়েছে। আপনাদের কিন্তু একটা কথা বলতেই ভুলে গিয়েছি, এটা কিন্তু এক এক বাসা থেকে এক একটা জিনিস রান্না করা হয়েছে, আমরা তো এটা বলিনি, বুঝেছেন। আর এটা হচ্ছে ওয়ান ডিশ পার্টিও বলা যায়, আবার ফ্যামিলি গেট টুগেদারও বলা যায়, যেটাই বলি না কেন সেটাই ঠিক আছে। তো সবাই মিলে আমরা আনন্দ করে খাচ্ছিলাম। আর মেয়েরা তো সাজগোজ নিয়ে খুবই অল্প খায়, ছেলেরাও খেয়েছে বেশি, বাট আমি বেশি খেতে পারি না, আমি বেশি খেয়ে খাইনি, because আমি খেতে পারি না, বুঝছেন। সো বর্ণিলও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালোই খেয়েছে। সো সবাই এখানে খুব উঠিয়ে দিচ্ছিল।
আর আমাদের কিন্তু এই পাশে আমাদের সাথে বড় আঙ্কেলরাও বসে পড়েছে। সো বড় আন্টিও একটা একটা বসে পড়েছে। সো সবাই আমরা মোটামুটি খেতে আছি, আপনারা দেখতেই থাকুন গাইজ। আর হ্যাঁ গাইজ, এটা হচ্ছে সেই মুহূর্ত যে বড়রা সবাই খেতে বসেছে এবং ছোটরা তাদের উঠিয়ে উঠিয়ে দেখতে দেখতে পাচ্ছেন যে সাদাব ভাইয়া দিচ্ছে, জারিন আপু দিচ্ছে, তারপরে ওখানে আর কি ওটা হচ্ছে এনআই আপু দিচ্ছে। তো সবাই কম বেশি সবাই আমরা উঠিয়ে উঠিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে এটা আমাদের নৌকা ভ্রমণ। হ্যাঁ, নৌকা ভ্রমণও আমরা কিন্তু করেছি। এটা আমাদের এর আগে ছোটোখাটো লাইভও দেখতে পেয়েছেন আপনারা, বাট আমাদের ব্লগটা এডিটের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি, ব্লগটা এডিট করতে একটু সময় লেগে গিয়েছে। সো আমাদের দুইটা নৌকা নেওয়া হয়েছিল, একটা নৌকা ছিল বাচ্চা পার্টি এবং আরেকটা নৌকা ছিল বড়রা সবাই। হ্যাঁ, সো আমরা কিন্তু নৌকায় উঠে যাচ্ছি। আমরা সরাসরি হাটবাড়িয়া থেকে দেখি কোন পর্যন্ত যাওয়া যায়, আমরা যাবো সেই পর্যন্তই, ঠিক আছে। সো এর আগে আপনারা আমার ব্লগও কিন্তু দেখেছেন এই নৌকা ভ্রমণ সহ পিকনিকের সফল ব্লগ। আর আমাদের সাথে কিন্তু আরও বড় দুইটা বাচ্চা ছিল, সেটা হচ্ছে আমার ফুপা এবং বর্ণিলের মণি ফুপা, ঠিক আছে। সো আর আমরা কিন্তু অনেক বেশি মজা করেছি নৌকায়ও, আর পিকনিকেও অনেক বেশি মজা করছি, বাট নৌকায় একটু বেশি মজা করছি, because আমরা নৌকায় গান গাইছি, খাওয়া দাওয়া করছি, গেম খেলছি, অনেক বেশি মজা লাগছে। আর বিশেষ করে এখানে গিটার নিয়ে একটু সমস্যা হয়েছিল, বাট সবই ঠিকই ছিল, বাট গানগুলো কিন্তু অনেক ভালো লাগছিল, ঠিক আছে। এখানে সংলাপ ভাইও গান গেয়েছিল, অনেক বেশি ভালো ছিল তার গলা। আর এখানে আমরা সবাই একটু তার সাথে তাল মিলাচ্ছিলাম গান গাওয়ার জন্য। সো অনেক বেশি ভালো ছিল। আমরা হলো সরাসরি হাটবাড়িয়া থেকে শেখ রাসেল ব্রিজের নিচ পর্যন্ত গিয়েছিলাম। আমাদের বোট থেকে তারাও কিন্তু, বড়রাও কিন্তু পাশ থেকে তাদের সাথে গলা মিলাচ্ছিল। অনেক বেশি ভালো ছিল, অনেক বেশি ভালো ছিল আমাদের এই দিনটা। সো bornil bhubon-এর সাথেই থাকবেন কিন্তু আপনারা, সবসময় bornil bhubon-এর সাথেই থাকবেন। সো দেখতে থাকুন আরও কি কি হয়, ঠিক আছে।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
আমরা যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি। এই ভিডিওটা অনেক বেশি লং, আর ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। সো দেখতেই থাকুন। আর দেখতে পাচ্ছেন নদীর জলগুলো কত টলমল টলমল করছে। আর এই যেটা সংলাপ এখানে গিটারটা ঠিক করছিল। আর <clears throat> অনেক বেশি ভালো ছিল দিনটা।
তোমার বাড়ি আমার বাড়ি।
আর গাইজ আমরা নৌকা ভ্রমণ করব, যদি একটু পানিতে হাত না দিই তাহলে কি হয় গাইজ বলুন? সো আমরা পানিতে হাত দিয়ে কিন্তু অনেক বেশি মজা করছিলাম। এখানে কে কে আছে আমি একটু বলে দিই। সংলাপ ভাইয়া, এনায়া আপু, সেমন্তী আপু, স্মিতা জারিন আপু, সাদাব ভাইয়া, অনি ভাইয়া, মণি ফুপ্পা, তারপরে নেহাল ভাইয়া, তাজউদ্দিন ভাইয়া, বর্ণিল, আমি এবং সৌদ। আর ভিডিও করছি হচ্ছে ফুপা। আমরা এই কয়জন ছিলাম একটা বোটে। আর ওই পাশে ছিল ওই যে ওই পাশে ছিল বড় চাচু, সংলাপ ভাইয়ার আম্মু, বড় ফুপ্পি, মেজো ফুপ্পি, মণি ফুপ্পি, ছোট ফুপ্পি, চাচিমণি, তারপরে হলো ছোট ফুপা আর হচ্ছে বড় ফুপা, আর হচ্ছে আমার ফুপ্পি ছিল। এই কয়জন ছিল। সো খুবই খুবই ভালো কেটেছিল ওই দিনটা, আমার তো অনেক ভালো লাগছে। এবং তোমরা যদি ভিডিও দেখে থাকো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর এটা ছিল হলো এটা হচ্ছে সুলতান ব্রিজ। আমরা সুলতান ব্রিজ ক্রস করে তারপরে বাদাঘাট ক্রস করে দেন আমরা শেখ রাসেল ব্রিজের নিচে এসে নামছি। বাট আমাদের নৌকা ভ্রমণটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর ছিল। আমার তো ভালোই লেগেছে নৌকা ভ্রমণটা। সবার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন ফোন, ক্যামেরা সব কিছুই আছে, কারণ আমরা সবাই ছবি তুলতে খুবই ভালোবাসি। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সবাই ছবি তুলতে বেশি ভালোবাসি। সো এই তো, যাই হোক, আপনারা সবাই দেখতে থাকুন ব্লগটা। আর আমাদের পাশাপাশি কিন্তু বড়রাও খুবই বেশি মজা করেছিল। বড়রা গান গেয়েছে। আপনারা এর আগে বর্ণিল বন্নি পেজের লাইভে কিন্তু দেখেছেন তারা জাতীয় সঙ্গীত গেয়েছে, অনেক হই হল্লা করেছে। আমাদের নৌকা ভ্রমণ করতে কিন্তু কিন্তু অনেক বেশি সন্ধ্যা হয়ে গিয়েছিল। সো তারপরে অনেক বেশি ভালো ছিল। আমরা বাদাঘাট আপনাদের দেখাবো, আমাদের ভিডিওতে আছে বাদাঘাট। আর অনেক বেশি সুন্দর ছিল কিন্তু আজকের দিনটা, ঠিক আছে? ছোট বড় থেকে কম বেশি সবাই অনেক বেশি মজা করেছে। সো দেখতে থাকেন আপনারা সবাই মিলে। আমরা একটা নৌকা দুটো পাশাপাশি এনেছিলাম, যে এক নৌকা থেকে অন্য নৌকায় হলো মানে একটা কিছু পাস করতে হতো সেজন্য। আর এর আগে আপনি দেখেছেন বড় ফুপা আমার ওই বোট থেকে অন্য বোটে ঠেলে দিচ্ছিল আমাদের হুডিগুলো। সো এটাই দেখেছি। আর ওখানে আমার ফুফা হলো ছবি তুলছিল। সো অনেক বেশি ভালো ছিল দিনটি, অনেক বেশি ভালো ছিল। সো সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। তো দেখতেই থাকুন প্লিজ।
আর আমরা এখানে সবাই ছবি তুলতেছিলাম, একজনের ঘাড় শুয়ে পড়ছিলাম আমরা সবাই মিলে। <laughs> সো দেখতেই পাচ্ছিলাম আমাদের ভিডিওটা। আর এই যে এখানে এটা হচ্ছে ছোট ফুপ্পি, এটা হচ্ছে ফুপ্পি, এটা চাচিমণি, তারপরে এটা মণি ফুপ্পি, আরও কে যেন ছিল। আর এখানে যে আমরা এতজন ছিলাম, গিটারটা ঠিক করে আমরাই করছি। এটা হচ্ছে এনাই আপু ভিডিও করছিল সেই ভিডিওটাই। আর এই যে দেখতেই পাচ্ছি আপনারা, দেখতে থাকুন, ঠিক আছে, দেখতে থাকুন আপনারা।
বর্ণিল ছোটবেলায় এরম করতাম, তারপরে বর্ণিল থাকতো আমি এদিকে এরম করে মানে তিনবার
হ্যালো বর্ণিরা, এটা সেমন্তী আপুকে আমি, মানে সেমন্তী আপু না, এনাই আপুকে আমি শিখিয়ে দিয়েছিলাম যে কীভাবে এটা ক্যামেরা ধরতে হবে, বাট সে উল্টা ধরে ফেলেছে, it's okay. তারপর আমরা স্ন্যাক্সও খেলাম, স্ন্যাক্স খেলাম, চিপস, অনেক বেশি অনেক বেশি ভালো ছিল।
ছোটোর গায়ে কি।
সো আজকের নৌকা ভ্রমণটা কিন্তু অনেক বেশি ভালো ছিল, বলার বাহিরে, পুরো একদম বলার বাহিরে।
দেখতে থাকি। আসলে আমরা চাচ্ছি না যে ভিডিওগুলো ফাস্ট করে দিতে, সেই জন্য একটু ভিডিওগুলো লং হয়ে যাবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে? যারা আমাদের টিমে আছেন তাদের তো কিন্তু খুবই ভালো লাগবে ব্লগটা, এবং আপনাদেরও যারা বাইরে আছেন আশা করি তাদেরও খুবই ভালো লাগবে। সো ভিডিওটা একটু লং হয়ে যাবে because আমরা দুইটা ভিডিও একসাথে অ্যাড করে একটু বেশি হয়ে গেছি, ঠিক আছে? সো আপনারা দেখতেই থাকুন। দেখতে পাচ্ছেন গাইজ, বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা সবাই শীতের পোশাক পরে একদম রেডি হয়ে যাচ্ছি, because আমরা এখন নদীর মধ্যে আছি, আরও ঠান্ডা লাগতে পারে সেজন্যই, ঠিক আছে? কেউ চাদর পরেছে, কেউ বা হুডি, কেউ বা সোয়েটার। সো দেখতেই পাচ্ছি আমরা, দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন। মানে আমরা দুই বোট থেকেই ভিডিও করার চেষ্টা করেছি, ওই বোট থেকে আমাদের ভিডিও করবে, আবার আমাদের বোট থেকেও আমরা ভিডিও করবো, আবার ওই বোট থেকে আমাদের, মানে আমাদের ভিডিও থেকে ওদের ভিডিও করবে, আবার ওদের বোট থেকেও আমাদের ভিডিও করবে। আমি কি বলতে পারছি ব্যাপারটা? আর এটাই কিন্তু সেই বাধাঘাট দেখতে পাচ্ছেন, সন্ধ্যা হয়ে গিয়েছিল আমাদের বাধাঘাট আসতে আসতে। সো অনেক বেশি সুন্দর ছিল আজকের দিনটি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। আমার মনে হয় সো বলা একটু বেশি হয়ে গেছে ব্লগে, বাট যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অনেক বেশি ভালো ছিল, বুঝছেন? সো প্লিজ সবাই দেখেন। আসলে এই ভিডিওটা হচ্ছে কি, আমাদের নৌকাটা একটু আস্তে আস্তে যাচ্ছিলো, তো সেজন্য নৌকো ভিডিওগুলো আসলে এরকম হয়ে গেছে, না হলে হতো না, বুঝছেন? নৌকাগুলো একটু আস্তে আস্তে যাচ্ছিলো, সেজন্য ভিডিওটা একটু লং হয়ে গেছে বেশি। So don't mind guys, okay, don't mind.
ওয়াও গাইস, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হচ্ছে, নদীর জলগুলো কেমন টলমল করছে। হ্যাঁ, অনেক ভালো লাগছে। এটা হলো আমাদের ছোট চাচু পিকনিকে জয়েন করতে পারিনি বলে রাতে এসেছিল আমাদের বাসায়। সো তার সাথে কিছু মেমোরি ধরে রাখার জন্য আমরা এই করেছি। অনেক বেশি ভালো। আর তারপরে চিতই পিঠা ছিল, বাট এখানে আমি থাকতে পারিনি, আমি আগে বাসায় চলে আসছিলাম। বাট অনেক বেশি।